যদি কেউ এটা নিজে ড্রাইভ করে সত্তর থেকে আশি হাজার টাকা এই গাড়িতে ইনকাম করা সহজ। প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে গাড়িটা এসেছিল সে ভাঁজগুলো এখনও অক্ষত আছে। BABU B D SHOW দেখে আসলে বড় বড় আমরা একটা অনার করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাকে দেখব।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে রহিম মেটাল মসজিদের পাশে, নাবিস্কো রহিম মেটাল মসজিদ।
আজকের কালেকশন কি ভাই?
আজকে এটা নিয়ে এসেছি আপনাদের জন্য টয়োটা Probox। এটা কমার্শিয়ালভাবে ইউজ করতে পারবেন, পারিবারিকভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যারা বাইং হাউস আছে, ছোটোখাটো মালপত্র ক্যারি করতে হয়, তাদের জন্য এটা বেস্ট গাড়ি।
ওকে, মাসে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব?
যদি কেউ এটা নিজে ড্রাইভ করে সত্তর থেকে আশি হাজার টাকা এই গাড়িতে ইনকাম করা সহজ।
ওকে, এটার মডেলটা কত ভাইয়া?
মডেলটা হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার ষোলো, সিসি হচ্ছে পনেরোশো, সিক্সটি লিটার সিএনজি করা আছে। আমরা গাড়ির সঙ্গে একটা হেডলাইট পেয়ে যাচ্ছি, চমৎকার একটা টয়োটা মনোগ্রাম সহ একটা নিকেল নিকেল মনোগ্রাম সহকারে একটা গ্রিল পেয়ে যাচ্ছি।
জি জি
সিরিয়ালটা হচ্ছে ছাব্বিশ। এই গাড়িটা আপনার এশিয়ান পেন্টসে এক ইন্ডিয়ান ভদ্রলোক গাড়িটা ব্যবহার করতো।
জি
সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
ওকে,
আপনার টায়ারের যেটা আছে, টায়ারটা এটা মোটামুটি এক বছর নিঃসন্দেহে চলবে।
আচ্ছা,
হ্যাঁ, আশা রাখি কোনো সমস্যা হবে না।
বডি তো ফ্রেশ ভাইয়া।
Body hundred percent fresh. Japan থেকে যেভাবে গাড়িটা এসেছিল প্রত্যেকটা ভাঁজ দেখান, হ্যাঁ ওইভাবে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
জি আচ্ছা,
ভিতরে বসলে একটা নতুন একটা ফ্লেভার পাবেন।
সিট কভার নতুন দেখা যাচ্ছে ভাই, all option auto,
সিট কভার নতুন ইনস্টল করা আছে, all option auto.
পিছনের ডোর
পিছনের ডোরটা দেখেন, একটু ক্লোজ করে দেখান, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, সিট কভার নতুন ভাই।
সিট কভার নতুন ইনস্টল করা হয়েছে।
এটা হচ্ছে ভাই রেন্ট-এ-কারের জন্য বেস্ট বেস্ট একটা গাড়ি।
বেস্ট গাড়ি। মাসে কেউ যদি নিজে ড্রাইভ করে সত্তর আশি হাজার টাকা ইনকাম করা সম্ভব এই গাড়ি দিয়ে।
আচ্ছা, ব্যাক পার্ট তো ফ্রেশ।
ব্যাকপার্ট অবশ্যই ফ্রেশ। এটা হচ্ছে জিএল গাড়ি, হ্যাঁ গ্রেডটা হচ্ছে জিএল। প্রোবক্সের মধ্যে তিনটা গ্রেড হয়, ডি ডিএক্স, জিএল, সাকসিড। এটা হচ্ছে জিএল।
আচ্ছা ওকে, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
এটা ভিতরের কন্ডিশন, একটা বক্স করা আছে, এটার ভিতরে সিএনজি সিলিন্ডারটা আছে।
আচ্ছা, সিএনজি সহ।
জি, সিএনজি সহ। প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে গাড়িটা এসেছিল সে ভাঁজগুলো এখনও অক্ষত আছে। সঙ্গে আমরা ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
জি জি
এটা টিন্টেড গ্লাস, এটা হচ্ছে ফোর স্টারের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনার গাড়িটা হিটার গ্লাস, পিছনের গ্লাসটা হিটার। এখন তো বৃষ্টির দিন, বৃষ্টিতে আপনার অনেক সময় ফগ জমে যায়, কুয়াশা জমে যায়, হিটার গ্লাসটা চালু করে দিলে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
জি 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 আচ্ছা, এই পাশটা ভাই,
এই পাশটাও দেখেন একদম ফ্রেশ। গাড়ির সঙ্গে হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সঙ্গে।
ডান পাশের ডোর,
ডান পাশের ডোর না শুধু, অল ওভার গাড়িটাই ফ্রেশ।
কাজ তো নাই ভাই গাড়িতে।
না, আপাতত কোনো ধরনের কাজ নেই। আমরা ছয় মাসের একটা বিক্রয়ত্ব সেবা দিয়ে থাকি। এই ক্ষেত্রে এই গাড়ির ক্ষেত্রেও সেম টু সেম হবে। তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কোনো বায়ার যদি কোনো কাজ বলে যেটা আমাকে করে দিতে হবে, অবশ্যই আমরা সে কাজটা করে দিব।
আচ্ছা, একদম নিজ দায়িত্বে করে দিবেন।
জি, গাড়িটা আপনার তেষট্টি হাজার প্লাস কিলোমিটার রান করেছে।
আচ্ছা, ড্যাশবোর্ড
ড্যাশবোর্ড আমি তো বললাম নতুনের ফ্লেভার পাবেন গাড়িতে,
মানে এই গাড়িতে একটা রিকন্ডিশন ফ্লেভার পাওয়া যাবে।
রিকন্ডিশনের ফ্লেভার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব আমি। এসে আপনি চেক করলেই বুঝতে পারবেন।
ওকে চল।
আর আপনি স্টিয়ারিংটা একটু ক্লোজ করে দেখান, স্টিয়ারিংয়ে বেশি হাত পড়ে তো, বেশি ব্যবহার হলে কিন্তু এগুলো ক্ষয় হয়ে যায়।
জি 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 ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি।
স্টিয়ারিং যেটা আছে গাড়ির সঙ্গে স্টিয়ারিং।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, ভিভিটাই ইঞ্জিন, আপনার হিট কভার আছে এখানে। হ্যাঁ, এটা আফটার মার্কেট, এটা আমি লাগিয়ে দিয়েছি।
ওকে, চেসিস মাসেল,
চেসিস মার্সেল গাড়ির সঙ্গে অরিজিনাল কালার দেখেন, এখনও গাড়ির রং হয়নি। ইঞ্জিন রুমটা দেখেন, এখনও অরিজিনাল কালার, রং হয়নি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। আপাতত গাড়িতে কোনো ধরনের কাজ নেই, তারপরে টেস্ট ড্রাইভ দিলে যেহেতু পুরাতন গাড়ি, টুকটাক কাজ বের হলে সেটা আমি করে দিব।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ সত্তর হাজার টাকা।
আজকে প্রায় দশ লক্ষ সত্তর হাজার টাকা।
আস্কিং প্রাইস দশ লক্ষ সত্তর হাজার টাকা। বাবু বিডি শো দেখে আসলে বড় বড় আমরা একটা অনার করি, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাকে দেখব।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four two nine three one double five seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।